এখন হয়েছে শাশুড়ি।
আচ্ছা,
মানে বয়সের একটা ব্যবধান আছে। জহির পাগলার সাথে আমার গান হয় নাই, আমি অনেক কমিটি চাই, কিন্তু আমি ভয়ে বায়না নেই না বাবা, সত্যি কথা। মানে কখন গান গাইলে তিনজনটা বাইন্দা দিছে, মানে পাগলার সাথে গান গাইলে পাবলিক আমাকে কতক্ষণ পরে বলবে যে বসো তুমি, এই লজ্জায় বায়না লই না। সত্যি কথাটা বললাম, সত্যি।
শোনেন, আপনি হলেন আমাদের অনেক বড়, আপনি বড় ভাই। আপনি গান হয়তো কম গান, তা জানি না কি গান, গান অনেক গান করেছি আপনার সাথে, কিন্তু আপনার গান গায় না বাংলাদেশের এমন শিল্পী নেই। আমি প্রতিদিন আপনার গান করি, কি ঠিক না? ওই যে আজ আমি।
আমার ভালোবাসার মাতাল চানকে হারিয়ে ফেলেছি,
চান রে হারিয়ে ফেলেছি,
ভালোবাসার মাতাল চানকে হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
যৌবনে আমি যারে করেছিলাম সাথী, তুই জনে করেছিলাম কত মধুর স্মৃতি,
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি।
কত রাত মাতালের সাথে একসঙ্গে কাটিয়েছি,
আমি কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি।
কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কখনো
যেখান থেকে কেউ কোনো দিন আসে না আর ফিরে,
আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
হায়রে আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
বাকি জীবন একা একা কাটাবো কেমনে? আমার মাতাল বন্ধু আর আসবে না আমার জীবনে।
দয়া বন্ধুরে, ও বন্ধুরে, বন্ধুরে আমার, ও দরদি, বাকি জীবন একা একা কাটাবো কি করে, মাতাল বন্ধু আর আসবে না আমার বাসরে।
আরে আকাশ দেওয়ানে তার স্মরণে এ গান লিখেছি,
আক্কাস দেওয়ান তার স্মরণে এই গান লিখেছি।
আকাশ দেওয়ানে তার স্মরণে এ গান লিখেছি।
আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আমার ভালোবাসার মাতাল চানকে হারিয়ে ফেলেছি,
আমার ভালোবাসার মাতাল বন্ধু হারিয়ে ফেলেছি।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
জয় মাতাল, জয় মাতাল।
ধন্যবাদ আকাশ ভাই।